আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দেখি কোনো মায়ের বেটা বলে। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি, দেখি কোন মায়ের বেটা বলে এই দেশের মাটিতে। মোল্লা দোপেজি, বাদশা বলছে, মোল্লা দোপেজি জি জাহাপনা, আকাশের দিকে লক্ষ্য করুন তো। করলাম জাহাপনা, কিছু দেখলেন কি? না, তেমন তো কিছু দেখিনি। দুটা কাক উড়ে গেল দেখেননি? হ্যাঁ, তা তো দেখলাম। এইবার বলেন এ দেশে কতটি কাক আছে? নয় লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই। যদি কম হয় তাহলে বেড়াতে গেছে, আর যদি বেশি হয় বেড়াতে এসেছে। মাপে তো আর হিসাব করেনি পৃথিবীতে। আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। আচ্ছা মোল্লা দো পেয়েছি, ওইটা কি? ওইটা চৌবাচ্চা জাহাপনা। বলতে পারো তুমি চৌবাচ্চায় কত পেয়ালা পানি আছে? যদি বলতে না পারো তাহলে তোমার গর্দান যাবে। তা যাক জাহাপনা, তবে প্রশ্ন একদম সোজা, একদম সহজ। পিয়ালা যদি চৌবাচ্চার সমান হয় এক পেয়ালা, যদি অর্ধেক হয় দুই পেয়ালা, চার ভাগের চার পেয়ালা, আট ভাগের ভাগে আট পেয়ালা, ষোলো ভাগের ভাগে হয় ষোলো পেয়ালা। আরে থামো থামো থামো, যা তোমাকে আজ মোরগ মুসাল্লাম খাওয়াবো। কি বলো তুমি? তোমার বুদ্ধি হবে কখন? তোমার মাথায় কি গোবর আছে? কোন সাহসে তুমি এই কথা বলো?